আজকে আলোচনার মধ্যে পৃথিবীতে যারা অন্যায় কাজ সংগঠিত করে, যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, অথবা যাদের মাধ্যমে তৈরি হয়, যারা রাস্তা তৈরি করে দেয়, হোতা কিন্তু দুইটা, যারা রাস্তা তৈরি করে দেয়, আরেক দল যারা সরাসরি মাধ্যম হয়। যেমন অনেকে বলে, তুমি এটা কেন করলা, তুমি জনগণের বুকে কেন গুলি চালাইলা, তুমি অসহায় মানুষকে কেন মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করবা? উত্তর কি দেয়? উপরের নির্দেশ। উত্তর কি দেয়? উপরের নির্দেশ। তার মানে রাস্তা খুলছে একজন, কাজ করতেছে আর একজন। এই শ্রেণীর মানুষের আজকে আলোচনা আছে। আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন,
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو ألد الخصام।
আল্লাহ নবীকে বলতেছেন, নবীকে বলা মানে পৃথিবীর প্রত্যেকটি মানুষকে আল্লাহ সম্বোধন করে বলতেছেন যে দুনিয়ার মধ্যে কিছু মুনাফিক আছে যাদের কথার সাথে কাজের মিল নাই, যারা ভোটের আগে বলবে এত কিছু দিব, অমুক দিব, এরপর যখন আসন পাবে তখন আর আপনার সাথে কোনো সম্পর্ক নাই। এদেরকে বলা হয় মুনাফিক। নবী আল্লাহ বলতেছেন, ওয়ামিনান নাস মাই ইউজিবুকা কাউলুহু ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে কিছু মানুষ আছে স্বার্থের জন্য, তার কিছু ব্যক্তিত্বের জন্য আপনাকে এমন সুন্দর রসালো কথা বলবে, আপনাকে পাগল করে দিবে। ইউজিবুকা কাউলুহু, তার কথায় আপনি মুগ্ধ হয়ে যাবেন, এমনভাবে সুন্দরভাবে কথা বলবে আপনি গলে যাবেন, আমাদের আঞ্চলিক ভাষায় গলে গেছে। কিন্তু
ওয়ায়ুশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি,
কিন্তু আল্লাহ তার অন্তরে যে কি আছে সে ব্যাপারে আল্লাহ কিন্তু ভালো জানেন। তার ভিতরে যে কি জিনিস, আপনাকে রসালো কথা বলে বিপদের দিকে টেনে নিল, কিন্তু তার অন্তরে খারাপ চিন্তা ভাবনা রয়েছে। আপনাকে খুব সুন্দর কথা বলে ব্যবসার মধ্যে টেনে নিচ্ছে, দোস্ত এই ব্যবসায় কিন্তু অনেক লাভ, চল আমার এত লাভ হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, এমন পাম দিয়ে আপনাকে ওই ব্যবসার মধ্যে ঢুকাই দিছে, এরপরে মনে করেন খালি পকেট থেকে টাকায় যায় আর আসে না, আসে না। এরকম কিছু আসে না? যেমন মনে করেন আমাদের দেশে কিছু মার্কেটিং, কিছু অনলাইন ব্যবসা ছিল, টিএমস বলেন, ডেস্টিনি বলেন, আরও অনেক কিছু মার্কেটিং ছিল সিস্টেম। মনে করেন টাকা দিবেন, টাকা তো জমা দেওয়ার পরে আপনি যতজন সদস্য বানাবেন তাদের থেকে একটা পার্সেন্টেজ পাবেন। কি সুন্দর রসালো কথা, বসে বসে আরামে খালি ইনকাম। এই লোভে পড়ে আমাদের দেশের অনেক মানুষ ফতুর হয়ে গেছে না? এই কয়েকদিন আগে আপনার কি যেন একটা এরকম আন্তর্জাতিকভাবে ব্যবসা, যেখানে আপনি টাকা দিচ্ছেন, 11,000 কোটি টাকা লুট করে নিয়ে গেছে বাংলাদেশ থেকে, শোনেন নাই? 11,000 কোটি টাকা লুট করে নিয়ে গেছে। যখন ওদের টাকা কাছে গেছে তখন এটা বন্ধ করে দিছে। আমাদের দেশের অনেক মানুষ কারো 50,000, 60,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ এখানে কিন্তু লস খাইছে। ওই যে রসালো কথা বলছে, কিন্তু তাদের মুখে এক কথা, অন্তরে আরেক জিনিস ছিল। এদের কথা আল্লাহ বলতেছেন, এরা হলো মুনাফিক, যারা রসালো কথা বলে তোমাকে ডুবাইতে চায়, তাদের কথায় তুমি মুগ্ধ হইও না, পাগল হয়ে যেও না।
আলাদুল খিসাম। এখানে আল্লাহ তাআলা এমন একটা কথা বলছেন, আমরা তো ঝগড়াইতে মানুষ, অথবা কাউকে ঝগড়াইতে যখন বলি সে খুব ঝগড়া করে। বাহ্যিকভাবে আপনাকে একজন গালি দিল, আপনাকে কটু কথা বলল, হ্যাঁ সে বিচারাও ঝগড়াটে, কিন্তু প্রকৃতপক্ষে ঝগড়াটে কে? প্রকৃতপক্ষে ঝগড়াটে হলো ওই ব্যক্তি যিনি সুন্দর করে আপনাকে কথা বলে আপনাকে ফাঁদে ফেললো, আপনাকে রসালো কথা বলে বিপদের দিকে টেনে নিল। আল্লাহ বলছেন ওহুয়া আলাদুল খিসাম, সে সবচেয়ে বড় ঝগড়াইটে, যে মিথ্যা কথা বলে, সুন্দর কথা বলে একজন মানুষকে বিপদে ফেলে, সুন্দর কথা বলে মানুষকে আশ্বাস দেয়, এরপরে টাকা পয়সা, হ্যাঁ সোনার হরিণ পাওয়ার পরে আপনার সাথে আপনার দেখা করে না। আল্লাহ বলছেন সবচেয়ে বড় ঝগড়াইটে ওহুয়া আলাদুল খিসাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই আয়াতটি যদি আপনি ভিতরে রিফাইন করে আপনি যদি ভাবতে থাকেন, আপনি যদি চিন্তা ফিকির করেন, দেখবেন অনেক বিপদ থেকে আপনি বেঁচে যাবেন, অনেক বিপদ থেকে আপনি বেঁচে যাবেন। জীবন পরিবর্তন করে দিতে পারে। সবার কথায় পাগল হওয়ার না, কোরআন হাদিসে কি বলছে সেটা আগে দেখো। হ্যাঁ, একজন সুন্দর করে কথা বলতেছে, একজন এত সুন্দর করে কথা বলে, ওর কথা বলার ঢং দেখলেই আত্মা ভরে যায়, এরকম কিছু আছে না? কথার জাদু, আল কালাম ও সিহরুন, হাদিসের মধ্যে আসছে, কথা হলো এটা একটা জাদু। সুন্দর করে কথা বলতে পারাটাই কিন্তু সত্যতার মাপকাঠি নয়। একজন স্পেশালভাবে কথা বলছেন, সাহিত্যিক ভাষায় কথা বললো, আর ভাবলেন এত সুন্দর করে বলে, এই বিচারা কি এর ভুল বলবে? এত সুন্দর করে কথা বলে, এর কথা কি মিথ্যা হতে পারে? হ্যাঁ, সব সুন্দরের মধ্যে কল্যাণ নাই, ঠিক না? সব সুন্দরের মধ্যে কি নাই? কল্যাণ নাই। বরং আধুনিক এই জামানায় যত সুন্দর তত ক্ষতি। স্মার্ট এই ডিজিটাল এই জমানা, এই দেশে যত স্পেশাল, যত সুন্দর, যত চাকচিক্যময় অবস্থা, ওর ভিতরে ক্ষতি বেশি। দেখেন না ডিজিটাল অবস্থা আমাদের জীবনে কতটা উন্নত করে দিয়েছেন। হ্যাঁ, ঘরে বসে বসে মনে করেন সব কিছু দেখা যায়। এত ডিজিটাল, এত উন্নত হয়েছে, এত সুন্দর হয়েছে, ক্ষতি কি কম হয়েছে আমগো? বরং আগের চাইতে আরো হাজার গুণ ক্ষতি বেশি হইতেছে। নিজের ঘরে নিজের শত্রু তৈরি হচ্ছে, আগের চাইতে ক্ষতি অনেক গুণ বেশি হচ্ছে মানুষের। আমরা ভাবতেছি জীবনমান উন্নত হয়েছে, কিন্তু ভিতরের আপনার জীবনী শক্তি নষ্ট করে দিছে। হ্যাঁ, ভাবতেছেন এত উন্নত জীবনযাত্রা, অথচ ভিতরের যে ইঞ্জিন আপনার নষ্ট করে দিচ্ছে। বয়স 8-10 হওয়ার সাথে সাথেই রোগ ব্যাধিতে হাসপাতালে কাতরাতে হচ্ছে। তো আপনার ডিজিটাল, আপনার আধুনিক অবস্থা, সুন্দর অবস্থা আপনার বাহ্যিক অবস্থাকে সুন্দর করছে, কিন্তু ভিতরের জীবনী শক্তি নষ্ট করে দিচ্ছে। এজন্য যত সুন্দর ভিতরে তত কল্যাণ নাই, ততই অসুন্দর, ততই অকল্যাণ। এরপরের আয়াত আল্লাহ বলছেন,
وَإِذَا تَوَلَّى سَعَى فِي الْأَرْضِ لِيُفْسِدَ فِيهَا وَيُهْلِكَ الْحَرْثَ وَالنَّسْلَ
একজন মুনাফিক খুব সুন্দরভাবে রসুলের সাথে কথা বললেন, রসুলকে এমন রসালো কথা বলে রসুল হয়তো তার কথায় আকর্ষণ সৃষ্টি হচ্ছে তার মধ্যে। এমন সময় আল্লাহ তাআলা সতর্ক করে দিলেন, হে নবী, তার সুন্দর কথায় কিন্তু আপনি পাগল হইয়েন না। আপনাকে রসালো কথা বলছে, এরপর যখন আপনার কাছ থেকে দূরে চলে যাবে তখন তার কাজের ভিন্নতা বেড়ে যাবে। আপনাকে বলছে একটা, আপনার থেকে দূরে যাবে, বিমুখ হয়ে যাবে, তার কাজ ভিন্ন।
ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদ,
আপনার থেকে এই বিচারা দূরে যাওয়ার পরেই দুনিয়ার মধ্যে ফিতনা সৃষ্টি করে, দুনিয়ার মধ্যে ফিতনা সৃষ্টি করে। আমাদের এই আধুনিক জামানায়, বিশেষ করে কিয়ামতের পূর্ব মুহূর্তে, হ্যাঁ, ফিতনা ফাসাদে ভরা এই দুনিয়ায় এখন এই বিষয়টি ভালোভাবে প্রমাণ পাবেন। হ্যাঁ, নির্বাচনের আগে হুজুরদেরকে ডাকে, মিষ্টি খাওয়াইব, আপনারা হাদিয়া দিব, এরপর যখন ঘুরবে বলবে হুজুর এখন কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়বো। আমি আমার কারগুজারিটা বলি, আমার জন্মস্থান সিরাজগঞ্জ, আমার চৌহালি থানার উমরপুর ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিলেন, খুব দাপটওয়ালা চেয়ারম্যান, প্রায় 20-22 বছর ধরে উনি চেয়ারম্যান। আমি তো নাম বলি নাই, নাম না বললে তো আর বিপদ হচ্ছে না, শিক্ষার জন্য বলতেছি। তো উনি এতটাই মনে করেন বদচরিত্রের লোক ছিলেন, মানে কথায় কথায় হাত তুলতো, থাপ্পড় মেরে দিত আর কি। হুজুরদেরকে তো দেখতেই পারতো না। তো ঘটনাক্রমে ওনার যে ঈদগাহ মাঠ আছে, ওনার ঈদগাহ মাঠে আমি ইমাম হই। ইমাম হওয়ার পরে যে কোনোভাবেই হোক উনি আমার কথাগুলো ভালো লাগে, তো আমার কাছে উনি কোরআন শরীফ পড়তো, কোরআন শরীফ শিখাইছি। 70 বছর হয়ে গেছে, জীবনে কোনোদিন কোরআন শরীফ পড়ার সুযোগ হয় নাই, শেষ বয়স হয়তো বুঝছে। কোরআন শরীফ শিখাইছি, এত সুন্দর করে বলতাম যে ওনার রাজনৈতিক অবস্থায় আমি তুলে ধরতাম। রাজনীতি এটা কিন্তু খুব কঠিন জিনিস, নেতা হওয়া এটা কিন্তু খুব কঠিন জিনিস। নেতা হইলেন ভাববেন আপনার জন্য জান্নাত সহজ তা না, অনেক কঠিন। একটা জীবিত মুরগি অর্থাৎ একটা জীবিত পশুর চামড়া ছেলাটা যেমন কঠিন অবস্থা, খুব কষ্ট লাগে, কারোর উপরে যদি নেতৃত্বের ভার আসে, এই নেতৃত্বের ভার অতটাই যন্ত্রণাদায়ক। আসলে আমরা বুঝি না, এমপি মন্ত্রী হইলেই খুশি, পাইছি, আগামী 5 বছর খালি খাবো। কিন্তু এটা যে কত বড় গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, কল্পনা আপনি হারিয়ে যাবেন। যে কয়জন মানুষ আপনার অধীনস্থ আছে, প্রত্যেকটি ব্যক্তির হিসাব কিয়ামতের দিন আপনাকে দিতে হবে। আপনার অধীনস্থ, আপনার ইউনিয়নের, আপনার ওয়ার্ডের, আপনার এলাকার কোন লোক জাহান্নামে যাবে, এর জন্য আপনাকে হিসাব দিতে হবে। এত সহজ না। যা হোক, ওনাকে বললাম, দেখেন সরকার আপনাকে জনগণের খেদমতের জন্য এখানে প্রতিনিধি বানাইছেন, সরকার থেকে যদি কোনো বরাদ্দ আসে জনগণের জন্য, আজকাল তো আমাদের আদর্শ নেতা পাওয়া খুব মুশকিল। সরকার থেকে যদি 20 টাকা দেয়, জনগণ পর্যন্ত আসতে আসতে মনে করেন 1 টাকা হয়ে যায়, 19 টাকায় নাই হয়ে যায়। এই যে পরিস্থিতি, এগুলো করা যাবে না, জেনা করা যাবে না, অমুক করা যাবে না। ওকে, আমি তার রুম থেকে বের হওয়ার পরেই আমি যখন বাসায় চলে আসতাম, মানুষ আমার অভিযোগ দিত, হুজুর কি নসিহত করে, যেই সেই, আপনি যাওয়ার পর সেই আবার শুরু হয়ে যায়। কাজের যে এক মহিলা আছে আমাকে পাশ থেকে রুম থেকে বললো, হুজুর কাজ হবে না কেন, আপনি বের হওয়ার পরেই উনার আসল রূপ শুরু হয়ে যায়। আমার সুন্দর কথা বলতো যে হুজুর আমি আর এইগুলো কিচ্ছু করবো না, হুজুর এখন পরকালে ফিকির করবো, এই রাজনীতি মাজনীতিগুলো ছেড়ে দেবো, কিন্তু আমি যখন চলে আসি না, ওরে বাপরে বাপ শুরু হয়ে যায়। এরা হলো কি মুনাফিক শ্রেণী। তো আল্লাহ রসুলকে বলতেছেন, রসুল এই যে মুনাফিক ছিল না, আপনারে রসালো কথা বইলে সে ভালো সাজছে, ওই যে দেখেন ওই যে রাস্তা দিয়ে যাইতেছে, মানুষের ঘর বাড়ি নষ্ট করে যাবে, একজনের থাপ্পড় মেরে যাবে, আরেকজনের টাকা মেরে খাবে। এই শ্রেণীর মানুষ মনে হয় আমার সমাজে নাই। এই সমাজে এই শ্রেণীর মানুষের সংখ্যা আরো বেশি। হ্যাঁ, বলে একটা করে আর একটা। এরপর আল্লাহ বলেন, আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। দুনিয়ার মধ্যে যারা ফিতনা ফাসাদ তৈরি করে, দুনিয়ার মধ্যে সমাজের মধ্যে যারা নৈরাজ্য, অস্থিরতা, বিশৃঙ্খলা তৈরি করে, আল্লাহ এদেরকে ভালোবাসেন না, মহব্বত করেন না। সমাজের মধ্যে আজকাল আমরা দেখি প্রতিটি পরতে পরতে বিপদ, ফিতনা, ফাসাদে ভরা। এই যে আমাদের ফিতনা চলতেছে, এই যে ফিতনা চলতেছে, যারা ফিতনা তৈরি করছে হয়তো তারা জনগণের সামনে আসতেছে না, হাইলাইট হচ্ছে না, কিন্তু কারা নাটের গুরু এটা তো আল্লাহ জানেন। আল্লাহ তো বলে দিচ্ছেন ফিতনা সৃষ্টিকারীকে আল্লাহ ভালোবাসেন না। আপনি কাউকে গালি দেন না, কিন্তু গালি দেওয়ার রাস্তা তৈরি করে দিচ্ছেন। আপনি আগাম করেন না, আপনি অন্যায় কাজ করেন না, কিন্তু রাস্তা তৈরি করে দিচ্ছেন, আপনি অবস্থা তৈরি করে দিচ্ছেন। ভালো করে মনে রাখবেন, যারা মাঠে আছে এদের চাইতে বড় পাপী তারা যারা রাস্তা তৈরি করে দিচ্ছে। যারা ধরা ছোঁয়ার বাইরে এদের শাস্তি কয়েক গুণ বেশি হবে। তবে যারা উপরের আদেশ, উপরের নির্দেশ বইলা পার পাইতে চায়, এদের কিন্তু ছাড় নাই। আমার একজন জিজ্ঞাসা করতে, হুজুর কি করবো কন, এই সমাজে এই উদাহরণগুলো তো অনেক বেশি, তো আলেমদের উপর এই জুলুম নির্যাতনটা একটু বেশি। যে আচ্ছা আপনি কোন মামলায় আমারে গ্রেফতার করলেন? একজন আলেম আমার কারগুজারি শোনাইছে। তখন উনি বলতেছে হুজুর কিচ্ছু করার নাই, উপরের নির্দেশ। তখন তাকে বললো, আচ্ছা ভাই, কিয়ামতের দিন যদি আল্লাহ জিগায় তুই কেন রে নিয়ে ফায়ার করে দিছিলি, ঘর থেকে তুলে নিয়ে বাইরে মনে করেন ফুটুস, তখন কি আল্লাহরে আপনি বলবেন আল্লাহ উপরের নির্দেশ আছিল তাই বাইসে যাবেন? আল্লাহ যদি আপনার জিগায় এটা কেন করছিলি, আল্লাহরে কি তুমি বলতে পারবা যে আল্লাহ উপরের নির্দেশ ছিল? এটা বললে কি মন করেন নাকি ফেরেশতারা ছেড়ে দিবে যে ঠিক আছে ঠিক আছে, তোমার তো কোনো দোষ নাই, উপরের নির্দেশ। কিসের উপরের নির্দেশ? আল্লাহ তো নবীর মাধ্যমে বলে দিয়েছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়, আল্লাহ নারাজ হয়, এই ধরনের কোনো আদেশ নির্দেশ যাই হোক না কেন, মাখলুকের কোনো আদেশ এখানে পালন করা যাবে না। আমি আপনি বললাম উপরের নির্দেশ, তো আমরাও বলি ভাই তোমাদের উপরের নির্দেশ, আমাদের উপরের নির্দেশ আছে, আমরা উপরের নির্দেশ মতো সত্য কথাগুলো বলার চেষ্টা করি। আমি বলেন হুজুর এটা কওয়া যাবে না, ওটা কওয়া যাবে না। আমি যদি আমরা কই আল্লাহ উপরের নির্দেশ আমাকে দিচ্ছেন, আমাকে উপরের নির্দেশ আছে, আমরা তো তার চাকরি করি। এই দুনিয়ার মধ্যে আল্লাহর সেনাবাহিনী তারা, যারা মানুষকে সত্যের কথা বলে, যারা মানুষকে জমিনের মধ্যে আল্লাহর আদেশ বাস্তবায়নের চেষ্টা করে, এরা আল্লাহর নির্দেশে কাজ করে, এরা উপরের নির্দেশে কাজ করে। সমঝদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়। এরপর আল্লাহ বলতেছেন,
وَإِذَا قِيلَ لَهُ اتَّقِ اللَّهَ أَخَذَتْهُ الْعِزَّةُ بِالْإِثْمِ فَحَسْبُهُ جَهَنَّمُ।
যারা অন্যায় কাজ করে, যখন তাদেরকে বলা হয় ভাই এটা করিস না, এটা খারাপ কাজ, যারা ফাতনা ফাসাদ সৃষ্টি করে, যারা মানুষের ক্ষতি করে, যারা জনগণের সম্পদ লুট করে খায়, যারা হাজার হাজার কোটি টাকা এক বছরের নেতা হওয়ার পরেই হয়ে যায়, এদেরকে যখন বলবেন ভাই এটা করেন না, এটা করেন না, কিন্তু কি হয়, আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি, তার অহমিকা, তার স্ট্যাটাস, তার কি বলে আত্মমর্যাদা, তার অহমিকা, তার অবস্থার প্রভাব প্রতিপত্তি, এটার কারণেই সে অন্ধকারে ডুবে যায়, পাপের কাজ করতে বাধ্য হয়। যে যত বড় টাকা পয়সার মালিক হয় সে তত বেশি পাপের মধ্যে ডুবে যায়। এই অন্ধকার, এই সম্পদই তার পাপের কারণ হয়ে যায়। আজকে সমাজের মধ্যে যদি সে বড় বংশের লোক না হইতো, ওই বিছানাকে আপনাকে ধমক দিয়ে মাটিতে বসায় রাখতে পারতো? আজকে যদি সমাজের চেয়ারম্যান সে না হইতো, আপনার ঘাড় ধরে কি বসাইতে পারতো? তাহলে তার চেয়ারম্যানগিরি, তার প্রভাব, তার স্ট্যাটাস, তার প্রেস্টিজ, এইগুলোই তাকে অন্ধকার জগতে খারাপ কাজ করতে বাধ্য করছে। এটা বলতেছেন
আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি,
তার আত্মমর্যাদা, তার প্রভাব প্রতিপত্তি, এটাই তাকে পাপ কাজ করতে বাধ্য করে।
ফাহাসবুহু জাহান্নাম।
টেনশন করো না, যাদের দুনিয়ার ঐশ্বর্য পাপ কাজ করতে বাধ্য করে, দুনিয়ার কোনো কারণে যারা অন্যায় কাজ করে,
ফাহাসবুহু জাহান্নাম,
তার জন্য জাহান্নামই যথেষ্ট, তার আশ্রয়স্থল হবে জাহান্নাম।
ওয়ালাবিসাল মিহাদ,
জাহান্নাম কতই না নিকৃষ্ট একটি আশ্রয়স্থল, খুবই খারাপ জায়গা। সুতরাং এখানে যাইতে হয়, যেসব কাজ করলে ওইসব কাজকর্ম থেকে কি করতে হবে, বেঁচে থাকতে হবে। এরপর আল্লাহ বলছেন,
وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ।
অন্তরে এক কথা, বাহিরে এক কথা, এই শ্রেণীর লোকদের আলোচনা আল্লাহ এখানে শেষ করতেছেন। পক্ষান্তরে দুনিয়ার মধ্যে কিছু মানুষ এরকম আছে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নিজেকে বিসর্জন দিয়ে দেয়, আল্লাহকে খুশি করার জন্য নিজের সবকিছু বিলীন করে দেয়। এই শ্রেণীর কিছু মানুষ আছে। ইসলামের কত সাহাবী, কত আল্লাহর ওলিরা ছিলেন না, ইসলামের জন্য নিজেদের সম্পদ বিলি করে দিচ্ছেন, ইসলামের জন্য সবকিছু ত্যাগ করছেন, নিজের জীবন পর্যন্ত দিচ্ছেন।
হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ছিলেন। মক্কা থেকে যখন হিজরত করে মুসলমানেরা মদিনায় গেলেন, তখন মক্কা থেকে যারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হলেন, তখন তো মক্কা ছেড়ে তারা মদিনায় যাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকর্ষণে তার কাছে যাচ্ছেন। তো এই সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ি ছিল মক্কায়, অনেক টাকা পয়সার মালিক ছিলেন। তো তার সম্পদগুলো নিয়েই তিনি যাচ্ছেন মদিনায়। তখন কাফেররা, মক্কার কুরাইশরা তাকে এই সম্পদ নিতে দিবে না, যে সোহাইব তুমি যদি মদিনায় যাও তাহলে এই সম্পদের কিচ্ছু তুমি নিতে পারবা না, এগুলো রেখে দিতে হবে। তখন তিনি সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লক্ষ কোটি টাকার সম্পদ সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্য মদিনায় চলে গেছে। তার কথা আল্লাহ বলতেছেন, কিছু মানুষ এরকম আছে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের সব কিছু বিলীন করে দেয়, নিজেদের সব কিছু বিলীন করে দেয়। আল্লাহর সন্তুষ্টি শুধু উদ্দেশ্য, আমার টাকা পয়সা যাক, এখানে তো আল্লাহ তো খুশি হবে, আমার টাকা পয়সা একটু লস হোক, এখানে আল্লাহ তো খুশি হবে। আমি আল্লাহর জন্য একটু কষ্ট করলাম, আমি আল্লাহর জন্য একটু ধৈর্য ধরলাম, আমি আল্লাহর জন্য বাহিরের কাজকর্ম ছেড়ে, আমি আল্লাহর জন্য বাহিরের ফ্যামিলির কাজকর্ম ছেড়ে, আমি আল্লাহর জন্য একটু ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে, আমি আল্লাহর জন্য একটু দোকানের শাটার বন্ধ রেখে, আমি আল্লাহর জন্য একটু মসজিদে আসতে পারবো না, আমি আল্লাহর জন্য এটা করতে পারবো না। আল্লাহ এদের প্রশংসা করতেছেন, আল্লাহু রাউফুম বিল ইবাদ। যারা আল্লাহর জন্য নিজেকে বিক্রি করে দেয়, যারা আল্লাহর জন্য নিজেদের সবকিছু বিসর্জন করে দেয়, আল্লাহ এদের প্রতি খুবই স্নেহপরায়ণ, এদেরকে খুব বেশি ভালোবাসেন, এদের প্রতি আল্লাহ করুণা করেন। এরাই হলেন দুনিয়ার মধ্যে আল্লাহর সেনাবাহিনী, যাদের কারণে আরেকজন উদ্বুদ্ধ হয় ইসলামের প্রতি আসতে, যাদের নামাজ রোজা, যাদের চেহারার দিকে তাকাইলে মানুষ খুশি হয়, যাদের কাজকর্ম দেখে মানুষ শেখে না রে এই কাজটা করা দরকার, এরা প্রত্যেকেই আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর প্রশাসনের লোক। নিঃসন্দেহে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদেরকে স্পেশালভাবেই পুরস্কৃত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে আলোচনাগুলো হলো সবগুলোই আমাদের নিজেদের সংশোধনের জন্য, আমাদের জন্য উপকার ভেবে আমরা নিজেরা মেনে নিব। কখনোই কোনো আলেম, মসজিদের কোনো খতিব সাহেব, কোনো স্কলার, কোনো বক্তা যখন ইসলামের কোনো কথা বলেন, কখনোই নিজেদেরকে টার্গেট মনে করবেন না হুজুর মনে হয় আমারে লক্ষ্য করে কথা কইছে। যেমন মনে করেন সাম্প্রতিক অনেক ওয়াজ মাহফিলে হট্টগোল দেখা যায়, মনে করেন চোরের ক্ষতি নিয়ে একটা আলোচনা হইল, চুরি করলে হাত কাটতে হবে, চুরি এটা নগণ্যতম একটা কাজ। হঠাৎ করে মনে করুন এই কানিক্ষা বলল, হুজুর আপনি এই আলোচনা ছাড়া আর কোনো আলোচনা পান না? আরে ভাই, আমি কি হ্যাঁ নাম ধরে কইছি, আমি চোরের শাস্তির কথা বলতেছি, ওনার গায়ে লাগলো কেন? আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয়, মাটিতে আঘাত করলে পাপির গায়ে লাগে, মাটিতে আঘাত করলে পাপির গায়ে লাগে। আমি চোরের কথা বলতেছি, তোমার গায়ে জ্বললো কেন? তুমি কি চোর? হ্যাঁ, আমি যদি চুরির কথা বলি, আমি যদি লুটপাটের কথা বলি, আমি যদি জনগণের হক মারার কথা বলি, আমি যদি দেশের ক্ষতির কথা বলি, আপনার গায়ে চুলকানি কেন উঠবে? বোঝা গেল আপনি মনে হয় এই কাজগুলো করেন, তাহলে আপনি চেতবেন কেন?
আপনি চেতবেন কেন? তবে প্রকৃতপক্ষে ভালো মানুষ তারাই যারা নিজেদেরকে ইসলামের ধাঁচে সাজায়। হুজুর একটা কথা বলছেন, হুজুরের সাথে তো আমার শত্রুতা নাই, হুজুর যেহেতু বলছেন আমার মধ্যে যদি দোষ থাকে আমি নিজে সংশোধন হয়ে যাই। এরাই হলেন প্রকৃতপক্ষে ভালো মানুষ, এদের জন্য আল্লাহর সাহায্য রয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো সঠিকভাবে সহিভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন।